যারা আমাদেরকে মানবে আমরা তাদের ইমানের পাহারাদারি করব। এ দায়িত্ব ওলামা একরামের। বাংলাদেশের বিজিবি বর্ডার পাহারা দেয় যাতে কোনো দুশ্মন দেশদ্রোহী বাংলাদেশের কোনো ক্ষতি করতে না পারে। এ যুবক আলেমরা তোমার ইমানের সীমানা পাহারা দেয় যাতে কোনো কাফির, মুশরিক, বেঈমান, শয়তান তোমার ইমানের সীমানায় আঘাত করে তা ধ্বংস করতে না পারে। আর ইমান তোমার কাছে সবচাইতে দামি জিনিস। যে আলেমরা তোমার ইমানের পাহারা দেয় সে আলেমদেরকে মহব্বত করতে পারো না। যে আলেমরা তোমার আমল বিশুদ্ধ করবার চেষ্টা করে সে আলেমদেরকে মহব্বত করতে পারো না। রাজনৈতিক কারণে, নানা কারণে আলেমদের ঘৃণা পর্যন্ত করো। তাহলে বলো তোমার ইমান কিভাবে টিকে থাকবে? কিভাবে টিকে থাকবে তোমার ইমান? সম্মুখ লড়াইয়ে তারা টিকবে না, কিন্তু আমাদের যুবকদের তারা ধ্বংস করে ফেলছে।